অষ্টম নম্বর মূলনীতি হলো কাফুল আদা, ক্ষতি থেকে বিরত থাকবেন। এই জন্য আমরা কি বলি, অন্তরের ক্ষতি থেকে আল্লাহকে আশ্রয় চাইতে হয়। খুতবায় বলেছি, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা। বাংলা কি? আল্লাহ অন্তরের খারাপি থেকে, মনের মধ্যে কুচিন্তা আছে, খারাপ কাজ করি, এগুলোতে আশ্রয় চাই। আমিন। এইগুলো বিশ্বাস করতে হবে। নবী দোয়া করতেন, তিনিও আশ্রয় চাইতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা হাদিস, মুসনাদ আহমদের পঞ্চম খণ্ডের 223 নম্বর পৃষ্ঠায়, সহিহুল জামির 1018 নম্বর হাদিস, ছয়টা বিষয় জিম্মা যদি দিতে পারেন জান্নাতের জিম্মা নেবেন। নবীজি বলেছেন কয়টা জিম্মা? ছয়টা। এক, কথা বলে সত্য বলবেন, মিথ্যার আশ্রয় নেবেন না। দুই, ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করবেন। তিন, আমানত রাখলে আমানত আদায় করবেন। চার, লজ্জাস্থান হেফাজত করবেন। পাঁচ, দৃষ্টিশক্তি অবনত রাখবেন। ছয়, হাতকে, ক্ষমতাকে খারাপ থেকে বিরত রাখবেন। বুঝতে পেরেছেন? তাহলে জান্নাতের জিম্মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেবেন। এগুলো রাষ্ট্রীয় সরকারের ব্যাপার, অনেক বিষয় রয়েছে।